Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর অংশীদারি কারবার সংক্রান্ত পাটিগণিতের কষেদেখি 14-র 11 দাগের সমস্যার সমাধান করব। সমস্যাটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর গণিতপ্রকাশ বইয়ের 203 নম্বর পৃষ্ঠায় রয়েছে। সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ, 11 দাগের সমস্যা রয়েছে। বছরের শুরুতে শ্রীকান্ত এবং সৈফুদ্দিন 2,40,000 টাকা ও 3 লক্ষ টাকা দিয়ে একটি মিনিবাস ক্রয় করে চালাতে থাকেন। 4 মাস পর তাদের বন্ধু পিটার 81,000 টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। বছরের শেষে 39,150 টাকা লাভ হলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। তো সমস্যাটি সমাধানের আগে বলে রাখি, পাটিগণিতে দশম শ্রেণীর অংশীদারি কারবার সংক্রান্ত যে কোনো একটি সমস্যার সমাধান মাধ্যমিকে প্রায় বছরই এসে থাকে। তাই অংশীদারি কারবার সংক্রান্ত সমস্যাগুলিকে তোমরা গুরুত্ব সহকারে সমাধান করবে এবং গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেটের জন্য আমাদের Educational Perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখো, তাহলে তোমাদের আপডেট থাকা সুবিধা হবে। আর ভিডিওটি যদি তোমাদের কোনো কাজে লাগে বা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং তোমাদের মতামত ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। তো সমস্যাটি সমাধানে আসি। তাহলে প্রথমে বলছে একটা মিনি বাস ক্রয় করেছে শ্রীকান্ত এবং সৈফুদ্দিন দুই বন্ধু। শ্রীকান্ত দিয়েছে 2,40,000 টাকা এবং সৈফুদ্দিন দিয়েছেন 3 লক্ষ টাকা। 4 মাস এভাবে তারা মিনিবাস চালানোর পর তাদের বন্ধু পিটার 81,000 টাকা দিয়ে তাদের সঙ্গে যোগ দেন এবং সেই 81,000 টাকা থেকে শ্রীকান্ত এবং সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে টাকাটাকে ভাগ করে নেন। বছরের শেষে এক বছর চালানোর পর মিনিবাসটা লাভ হয় 39,150 টাকা। তাহলে লভ্যাংশ থেকে শ্রীকান্ত, সৈফুদ্দিন এবং পিটার কে কত টাকা পাবে হিসাব করতে হবে। তাহলে এক্ষেত্রে প্রথমে আমরা শ্রীকান্ত এবং সৈফুদ্দিনের মূলধনের অনুপাতটা নির্ণয় করতে পারি, কেননা সেই মূলধনের অনুপাতে তারা 81,000 টাকা পিটারের কাছ থেকে 4 মাস পরে ভাগ করে নেন। তাহলে শ্রীকান্ত এবং সৈফুদ্দিনের প্রাথমিক মূলধনের অনুপাতটা হচ্ছে 2,40,000 is to 3 লক্ষ।
অর্থাৎ হচ্ছে কাটাকাটি করলে পাচ্ছি 4টা শূন্য কেটে যাবে, তাহলে 24:30। আবার 6 দিয়ে কাটাকাটি করলে হচ্ছে 6 4 24, 6 5 30, অর্থাৎ শ্রীকান্ত আর সৈফুদ্দিনের মূলধনের অনুপাতটা হলো 4:5। তাহলে পিটারের মূলধন 81,000 টাকা, শ্রীকান্ত ও সৈফুদ্দিন 4:5 অনুপাতে মিনিবাস চালানো শুরু করার 4 মাস পরে ভাগ করে নেন। তাহলে 81,000 টাকা থেকে শ্রীকান্ত পান, তাহলে শ্রীকান্ত পান কত না, শ্রীকান্ত পান 81,000 টাকা থেকে 4/5 is to অনুপাতে 4/4 + 5 অর্থাৎ 9, তাহলে হচ্ছে 9 4 36,000 টাকা। এবং সৈফুদ্দিন পান 81,000 টাকা থেকে 5/9 গুণ করে অর্থাৎ 9 5 45,000 টাকা। অর্থাৎ মিনিবাস ক্রয়ের 4 মাস পরে পিটার ব্যবসাতে যোগ দেন এবং পিটার 81,000 টাকা মূলধন নিয়ে যোগ দেওয়ার পর শ্রীকান্ত সেই 81,000 টাকা থেকে 36,000 টাকা নিয়ে নেয় এবং সৈফুদ্দিন তুলে নেয় 45,000 টাকা, অর্থাৎ তাদের মূলধনটা কমে যায় শ্রীকান্ত এবং সৈফুদ্দিনের। তাহলে বছরের প্রথম 4 মাস শ্রীকান্ত এবং সৈফুদ্দিনের মূলধন 2,40,000, যথাক্রমে 2,40,000 এবং 3 লক্ষ টাকা করে ছিল প্রথম 4 মাস। তারপরে পিটার 4 মাস পরে যোগ দিলে শ্রীকান্ত 36,000 টাকা তুলে নেয়, অর্থাৎ শ্রীকান্তের মূলধন কমে যায় এবং সৈফুদ্দিনও 45,000 টাকা তুলে নেয়, ফলে তারও মূলধন কমে যায়। তাহলে 4 মাস পরে শ্রীকান্তের মূলধন হয়, অর্থাৎ মিনিবাস ক্রয়ে 4 মাস পরে মিনিবাস চালানো শুরু করার পরে শ্রীকান্তের মূলধন হয় প্রথমে মূলধন ছিল তার 2,40,000 টাকা, সেখান থেকে কমে যায় তিনি তুলে নেন 36,000 টাকা, অর্থাৎ 36,000 টাকা বাদ দিলে হচ্ছে 2,04,000 টাকা। এবং সৈফুদ্দিনের মূলধন হয় 4 মাস পরে 3 লক্ষ টাকা থেকে 55,000 টাকা, 45,000 টাকা কমে যায় 3 লক্ষ টাকা থেকে, অর্থাৎ হচ্ছে 3 লক্ষ থেকে 45 হলে 2,55,000 টাকা। আর পিটারের মূলধন হয় 81,000 টাকা, অর্থাৎ পিটার 81,000 টাকা মূলধন নিয়ে 4 মাস পরে যোগদান করে। প্রথম 4 মাস পিটারের কোনো মূলধন ছিল না। তাহলে বছরের শেষে ব্যবসা থেকে যে পরিমাণ লাভ হয় সেটা যদি শ্রীকান্ত এক মাসে সেই লাভটা পেতে চায় তাহলে তার মূলধন হতো, অর্থাৎ তাকে মূলধন খাটাতে হতো। মানে বছরে প্রথম 4 মাস শ্রীকান্ত খাটিয়েছে 2,40,000 করে, কিন্তু বাকি বছরের 12 মাসের মধ্যে 4 মাস গেলে বাকি 8 মাস তার মূলধনের পরিমাণ হয়েছে 2,04,000 টাকা। তাহলে মোট মূলধন হচ্ছে 9,60,000 যুক্ত এটা হচ্ছে 2,04,000 গুণিতক 8 সমান হচ্ছে 16,32,000 টাকা। অর্থাৎ যোগ করলে হচ্ছে 16 9 25,92,000 টাকা। অর্থাৎ সারা বছরের লাভ যদি এক মাসে শ্রীকান্তকে পেতে হতো তাহলে শ্রীকান্তকে মূলধন খাটাতে হতো 25,92,000 টাকা। একইভাবে সৈফুদ্দিনের মূলধন হতো সারা বছরের লাভ এক মাসে পেতে হলে অর্থাৎ সৈফুদ্দিন 3 লক্ষ টাকা করে 4 মাস খাটিয়েছে, আর বছরের বাকি 8 মাস তার মূলধনের পরিমাণ হয়েছে 2,55,000 টাকা। অর্থাৎ 3 4 12 লক্ষ যুক্ত হচ্ছে 20,40,000 টাকা। এখন যোগ করলে হচ্ছে 20 12 32,40,000 টাকা। আর পিটার প্রথম 4 মাস পিটার মূলধন কোনো খাটায়নি, অর্থাৎ মূল ব্যবসায় যোগ দেয়নি। 4 মাস পরে পিটারের মূলধনের পরিমাণ ছিল 81,000 টাকা করে, 81,000 টাকা। অর্থাৎ তার সারা বছরই যে লাভ হচ্ছে যা যদি এক মাস পেতে হয়, এক মাসে পেতে হয়, তাহলে পিটারের মূলধন হতো এবং পিটারের মূলধন হতো 81,000 ইন্টু হচ্ছে 8 মাস খাটিয়েছে যেহেতু টাকা, প্রথম 4 মাস তার টাকা ব্যবসায় নিয়োগ ছিল না, তাহলে হবে 6 লক্ষ 8 8 64 8, 6,48,000 টাকা।
অর্থাৎ বছরের শেষে যে টাকা লাভ হয়েছে তা তিনজনের মধ্যে যে অনুপাতে ভাগ হবে সেই অনুপাতটা হলো শ্রীকান্ত, সৈফুদ্দিন ও পিটারের মূলধনের অনুপাত সমান হবে কত? তাহলে তিনজনের মূলধনের অনুপাত হচ্ছে 25,92,000 is to 32,40,000 is to 6,48,000। তাহলে এক্ষেত্রে লাস্ট তিনটা শূন্য সবগুলো কেটে যাবে। তাহলে সংখ্যাটা দাঁড়াচ্ছে 2592 is to 3240 is to হচ্ছে 648। তাহলে প্রথমে তাহলে 9 দিয়ে কাটাকাটি করলে 9 দুগুণে 18, 7 79, তাহলে 9 আষ্টে 72, 7 আবার 72, 9 আষ্টে 72, 288 হবে। তারপরে 9 দিয়ে 72 কাটাকাটি করলে 9 3 27, 5 54, 9 6 54, 0, আর এটা 9 দিয়ে কাটাকাটি করলে হচ্ছে 9 6 54, 9 7 63, 1, 9 দুগুণে 18, তো 72। আবারও 9 দিয়ে কাটাকাটি হবে, 9 আষ্টে 72, 9 4 36, 0 40, আর এটা 9 3 27, 1 8 9 দুগুণে 18। এবারে তিনটা সংখ্যায় 8 দিয়ে কাটাকাটি হবে, 8 একে 8, 8 5 40, 8 4 32, অর্থাৎ অনুপাতটা দাঁড়ালো 4:5:1। অর্থাৎ শ্রীকান্ত, সৈফুদ্দিন এবং পিটারের মূলধনের অনুপাতটা বছরের শেষে দাঁড়াচ্ছে 4:5:1। অর্থাৎ শ্রীকান্ত যদি 4 টাকা ব্যবসায় বিনিয়োগ করেছে, তাহলে সৈফুদ্দিনের 5 টাকা ব্যবসা নিয়োগ হয়েছে আর পিটারের হয়েছে 1 টাকা। তাহলে এই অনুপাতেই তাদের বছরের শেষে লভ্যাংশ ভাগ হবে 39,150 টাকা। তাহলে অতএব শ্রীকান্তের মূলধনের আনুপাতিক ভাগহার সমান হচ্ছে শ্রীকান্তের জন্য প্রথমটা 4 বাই হচ্ছে সবগুলো যোগ করলে 4 + 5 + 1 করলে হচ্ছে 10। এবং সৈফুদ্দিনের মূলধনের আনুপাতিক ভাগহার সমান হচ্ছে 5/10। এবং পিটারের মূলধনের আনুপাতিক ভাগহার সমান হচ্ছে 1/10। তাহলে শ্রীকান্ত লভ্যাংশ সমান শ্রীকান্ত যে লভ্যাংশ হবে, তাহলে অতএব শ্রীকান্তের লভ্যাংশ সমান হচ্ছে মোট লভ্যাংশ হচ্ছে 39,150 টাকা। তাহলে 39,150 ইন্টু শ্রীকান্তের যেটা মূলধনের আনুপাতিক ভাগহার হচ্ছে 4/10, সেটা গুণ করে দিতে হবে। তার মানে হবে 15,660 টাকা। সৈফুদ্দিনের লভ্যাংশ সমান হচ্ছে 39,150 ইন্টু 5/10, তার আনুপাতিক ভাগহারটা গুণ করে দিতে হবে। গুণ করলে এখানে জিরোটা কেটে যাবে, তাহলে 5 দিয়ে গুণ করলে 3915 ইন্টু 5 সমান হবে 19,575 টাকা। এবং পিটারের লভ্যাংশ সব পিটার পাবে সমান হচ্ছে 39,150 ইন্টু 1/10, অর্থাৎ শূন্য শূন্য কাটাকাটি করলে 3,915 টাকা।
তাহলে এটাই হলো কার কত লভ্যাংশ। তাহলে শ্রীকান্ত পাবে 15,660 টাকা, সৈফুদ্দিন পাবে 19,575 টাকা এবং পিটার পাবে 3915 টাকা লভ্যাংশ থেকে। এটাই হলো সমাধান। তাহলে ভিডিওটি তোমাদের কোনো কাজে লাগলে বা উপকার ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। Thank you, have a nice day.